ঘরের বেটাটা যখন কথা শুনে তখন ঠিক আছে, আর যখন কথা না শুনে তখন মাথাটাই গরম হয়ে যায়। তাকে যখন বাজার করতে বলি তখন সে শর্টকাট খুঁজতে থাকে, মানে কিভাবে কষ্ট করে বাজারে না গিয়ে চাল ডাল অর্ডার করা যায় কিংবা অন্য কোনো ওয়ে আছে কিনা সেগুলোই চিন্তা করতে থাকে। আমার কথা হচ্ছে সবকিছু অনলাইন থেকে নিক, কিন্তু মাছ মাংসের বাজারটা আমার বাজারে গিয়ে দেখে শুনে বুঝে না কিনলে আমার ভালোই লাগে না। তাছাড়া এমনিতেও তো মাছ মাংস ফ্রিজে রেখেই খাওয়া হয়, কিন্তু অনলাইন থেকে নিলে সেটা কি হয়, কবের মাছ ফ্রোজেন করা মাছ আমাদের দিচ্ছে বা মাংস দিচ্ছে সেটা তো আমরা জানি না। আর একটু কষ্ট করে যখন বাজারে গেলে ফ্রেশ মাছই পাওয়া যায় তাহলে কেন ফ্রোজেন করা মাছ খেতে যাব? কিন্তু তার কথা আর কি বলবো, বললামই তো সে খুবই অলস, সব সময় সে শর্টকাটটাই খুঁজতে থাকে। তো আজকে কোনো রকমে ঠেলে ঠুলে পাঠিয়েছি বাজারে। সুন্দর বাজার থেকে ফ্রেশ মাংস নিয়ে এসেছে, মাংসগুলো বেশ ভালো পড়েছে। আর একটা বড় রুই মাছ কিনেছে, তো মাছটাও বেশ ভালোই কেনা হয়েছে। মাছটাই ডিম হয়নি, তো খেতে অনেক বেশি স্বাদ হবে। তো বলেন তো, যদি অনলাইন থেকে মাছটা আমি নিতাম কবে না কবের মাছ দিত সেটা তো ঠিক নেই, তার উপর কিরকম ফ্রেশ মাছ পাওয়া যেত কখনোই পাওয়া যেত না। তাছাড়া টেস্টটাও ভালো লাগে না। তো আমি গত দিনের একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, মানে জুম্মার দিনের আর কি। মাংস এনে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু ফ্রেশ মাংস ছিল তাই মাংসটা হাতে মাখিয়েই বসানো হয়েছে। সব মশলা দিয়ে আগে ভালো করে মাখিয়ে নিয়েছি, তারপর প্রেশার কুকারে দিয়ে কিছুক্ষণ কষানো হয়েছে। এরপরে দিয়ে দিয়েছি পানি, এখন ঢাকনা দিয়ে সিটি দিয়ে নিব। যেহেতু ফ্রেশ মাংস হতে বেশি সময় লাগবে না, তো এইদিকে মাছটাও রান্না করে নিব। আর মাছটা যেহেতু আজকে প্রথম আনা হয়েছে, মানে ফ্রেশ মাছ, তো মাছটা আজকে হাতে মাখিয়ে বসানো হচ্ছে। এই রান্নাটা আমার ফুপি করেছিল, কি জানি একটা নাম আছে, আমি অবশ্য জানি না, মানে শুনতে মনে নেই আর কি। একটু অন্যরকম ভাবেই করা হচ্ছে। প্রথমে সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে, এরপর চুলার উপর বসিয়ে জাল জ্বালিয়ে দিয়েছে। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করলো, মানে মাছটা একটু কষানো হলো, তারপর পানি দিয়ে দিয়েছে। আর এরপরে পানি শুকালেই রান্না শেষ। অনেকের কাছে এটা ভালো লাগবে না জানি, কারণ যারা মাছ ভেজে খান তাদের কাছে এটা মোটেও ভালো লাগবে না। কিন্তু আমরা যেদিন বাজার থেকে মাছ আনা হয় সেদিন সেই ফ্রেশ মাছটা আমরা এভাবেই রান্না করি। তো গরু মাংস রান্না করা শেষ, লাস্টে একটু পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়েছে আর একটু ভাজা জিরা গুঁড়া দেওয়া হয়েছে। তো মোটামুটি দুটো আইটেমই রান্না করা শেষ। গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করা হয়েছে, তো তো ভাবলাম একটু পোলাও রান্না করলে ওটা দিয়ে খেতে ভালো লাগবে। যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি সবসময় রাইস কুকারে পোলাও রান্না করি। তো এই প্রথম ভাবি আমাকে প্রেশার কুকারে পোলাও রান্না করে দিল, ভালোই লেগেছে। তো এগুলি হচ্ছে আজকে দুপুরের জন্য রান্নাবান্না ছিল। তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিলাম।
এখন দিতে দাও।
এটার ভেতর কি আছে বাবা?
অনেক আম।
হ্যাঁ, অনেক আম। এটা কে খাবে?
আমি
আচ্ছা, আর কি?
আর নেই।
এটা দেখো, এটা মানে নাশপাতি,
লেবেল এটা
এটা এটা কি বলতো?
আনার।
আনার।
মানে আনে নেই।
এটা কি? এইটা কি বলো?
পেয়ারা,
ইয়ে, এটা কি?
মালটা।
কোনটা খাবে তুমি?
আমি খাবো।
কেটে দাও।
বাজারটা যেহেতু অনলাইন থেকে আনাতে পারিনি, ফলগুলো কিন্তু ঠিকই সে অনলাইন থেকে অর্ডার করে দিয়েছিল। গরমের কারণে বাইরে না যাওয়ার জন্য সবসময় মাইবিনের বাবা একটা না একটা অজুহাত খুঁজতেই থাকে। খাওয়ার পরে ফলগুলো কেটে দিয়েছি, দুই ভাই বোন বসে বসে খেয়েছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।